আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য।
কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল সরকারি সংস্থার নির্দেশে। ইমেল পাঠিয়ে ও খুদে বার্তা দিয়ে মোবাইল, আইএসপি ও আইআইজি অপারেটরদের ইন্টারনেট বন্ধ রাখতে বলা হয়। যদিও ডাক ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বিষয়টি এড়িয়ে যাচ্ছেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হলে ১৭ জুলাই রাত থেকে mobile internet এবং ১৮ জুলাই রাত ৯টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। ১৭ জুলাই দেশে বিক্ষোভ হলেও কেউ মারা যাওয়ার খবর পাওয়া যায়নি। তবে ১৮ জুলাই ব্যাপক সংঘর্ষ ও হতাহতের ঘটনা ঘটে। ওই দিন রাত ৮টা ৪৮ মিনিটে ইন্টারনেট বন্ধের নির্দেশনা পায় একটি ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির শীর্ষস্থানীয় এক কর্মকর্তা নাম প্রকাশ না করা শর্তে বলেন, নির্দেশনা পেয়ে তারা গ্রাহক পর্যায়ে ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান আইএসপিগুলোকে ব্যান্ডউইডথ সরবরাহ বন্ধ করে দেন। আইআইজি প্রতিষ্ঠানগুলো আইএসপিদের ব্যান্ডউইডথ সরবরাহ করে তারা ব্যান্ডউইডথ বন্ধ করলে ইন্টারনেট ব্যবহার করা যায় না। গ্রাহকেরা বাসায় ব্রডব্যান্ড সংযোগ নেন আইএসপিদের কাছ থেকে। ব্রডব্যান্ডের আগে বন্ধ হয়েছিল mobile internet. সংশ্লিষ্ট সূত্র বলছে, মোবাইল অপারেটরদের ইমেল পাঠিয়ে ইন্টারনেট বন্ধের জন্য বলা হয়েছিল। তবে ইমেলটি জুনাইদ আহমেদ ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে কোনো প্রতিষ্ঠান থেকে পাঠানো হয়নি। ইমেইলের পর বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিআরসি থেকে বার্তা পাঠানো হয়েছিল। ১৭ জুলাই mobile internet বন্ধের পরদিন এই বিষয়ে টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ এক অনুষ্ঠানে বলেন,
যাতে সম্ভাব্য ক্ষতির পরিমাণটা কমানো যায়।
জাতীয় ও নাগরিক নিরাপত্তা বিষয়টি মাথায় রেখে সাইবার নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। ইন্টারনেট বন্ধ করায় গ্রামীণ ফোনের কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছিলেন বিক্ষোভকারীরা। ২০ জুলাই গ্রামীণ ফোনের মালিক প্রতিষ্ঠান টেলিনর এশিয়া এক বিবৃতিতে জানায়, বাংলাদেশে স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশে mobile internet সেবা বন্ধ করা হয়েছে। গ্রামীণ ফোন তাদের জানিয়েছে, বাংলাদেশ 3G ও 4G internet ১৭ July বন্ধের নির্দেশ দেয় কর্তৃপক্ষ। ৫ দিন পর ২৩ জুলাই রাতে দেশে সীমিত পরিসরে ব্রডব্যান্ড সেবা চালু করে দেওয়া হয়। গতকাল রোববার বেলা ৩টা থেকে চালু হয় mobile internet. তবে বন্ধ রাখা হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক সহ বিভিন্ন সেবা। ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধের পর ঢাকা মহানগরীতে আগুন দেওয়ার বিষয়টি সামনে আনা হয়েছিল। বলা হয়েছিল, আগুনে তার পুড়ে যাওয়ায় এবং অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় ইন্টারনেট বন্ধ হয়েছে। ১৮ জুলাই বিকেলে মহাখালী দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে আগুন দেওয়া হয়। তার পাশেই খাজা টাওয়ার, যেখানে ইন্টারনেট সেবাদাতাদের বিভিন্ন সরঞ্জাম স্থাপন করা হয়েছে। ২০ জুলাই সেখানে গিয়ে দেখা যায় দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে আগুনের কাছে তার পুড়েছে। ওই আগুনের কিছু আঁচ লেগেছে খাজা টাওয়ারে, তবে খাজা টাওয়ারের আগুন দেওয়া হয়নি। ২২ জুলাই প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদের নামে মুঠোফোন গ্রাহকদের দেওয়া এক খুদে বার্তায় বলা হয়, সন্ত্রাসীদের অগ্নিসংযোগের কারণে ডেটা সেন্টার পুড়ে যাওয়া এবং আইএসপির তার পুড়ে যাওয়ার কারণে সারা দেশে ইন্টারনেট সেবা ব্যাহত।
মেরামত করতে সময় লাগবে।
কোনো অ্যাপ্লিকেশনটাকে আমরা ব্লক করতে চাই না।
27 জুলাই জুনায়েদ আহমেদ আরেক অনুষ্ঠানে বলেন, সরকার ইন্টারনেট বন্ধ করেনি। মহাখালীতে 3টি ডেটা সেন্টারে আইএসপিদের 70% সার্ভার থাকে। দেশের 34টি আইআইজির মধ্যে 18টি ডেটা এই 3টি সেন্টারে হোস্ট করা হয়। 2 দিন পর তারা জানতে পেরেছে ঢাকা চট্টগ্রাম রুটে কাঁচপুরে সাবমেরিনের কিছু তার উপরের দিকে ছিল, সেগুলো পুড়ে দেওয়া হয়েছে। ঢাকা মহাখালীর খাজা টাওয়ারে 2023 সালে 26 অক্টোবর ভয়াবহ আগুন লেগেছিল। এতে 3 জনের মৃত্যু হয়, ভবনটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তখন দেশে ইন্টারনেট বন্ধ হয়ে যায়নি, কিছুটা ধীরগতি হয়েছিল। তখন আইএসপিএবির পক্ষ থেকে বলা হয়েছিল, খাজা টাওয়ারে আগুনে দেশের 40% ব্রডব্যান্ড ইন্টারনেট গ্রাহকের সেবায় বিঘ্ন ঘটেছে, যার বেশিরভাগই ঢাকার বাইরের। ঢাকার পরিস্থিতি সামাল দেওয়া গেছে।
আজকে 3টার পর থেকে তারা মোবাইলে 4G।
ঢাকার আগারগাঁয়ে বিটিআরসি ভবনে গতকাল এক ব্রিফিংয়ে জুনায়েদ আহমেদ বলেন, সরকারের কেপিআইভুক্ত যেসব প্রতিষ্ঠান ও জরুরি সেবা রয়েছে সেখানে সবসময় ইন্টারনেট চলমান ছিল। গুরুত্বপূর্ণ কিছু তথ্য পরিকাঠামো ইন্টারনেটে সংযুক্ত ছিল। তিনি আরও বলেন, আমরা কখনোই ইন্টারনেট বন্ধ রাখার পক্ষে না, আমরা কোনো অ্যাপস বন্ধ রাখি না। দেশের সীমিত পরিসরে ব্রডব্যান্ড চালু হয়েছে 23 জুলাই, mobile internet চালু হলো 28 জুলাই। আগুনে ক্ষতিগ্রস্ত হওয়ার পর যদি ব্রডব্যান্ড চালু করা যায় তাহলে mobile internet কেন আগে চালু করা গেল না, কেন 10 দিন লাগলো সে প্রশ্ন উঠেছে। বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের সভাপতি মহিউদ্দিন আহমেদ বলেন, ইন্টারনেট বন্ধ নিয়ে যেসব কথা বলা হচ্ছে তা ভুল, বানোয়াট ও ভিত্তিহীন। আমরা মহাখালীতে গিয়ে দেখেছি তেমন কোনো ক্ষতি হয়নি। তিনি বলেন, ইন্টারনেট কেন বন্ধ হয়েছিল তা নিয়ে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের সহায়তায় একটি তদন্ত কমিটি গঠন করা উচিত।